একটি মাদ্রাসার প্রতিষ্ঠান ও সরকারি অনুমোদন পাওয়াকে কেন্দ্র করে বিতর্ক এলাকায়। MMG ALI নামাঙ্কিত মাদ্রাসাটির সঠিক তদন্তর আবেদন জানিয়ে চিঠিও করেছে বাসিন্দারা। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি ব্লকের রামনগর গাজীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বুলাচক গ্রামের। এলাকার বাসিন্দাদের দাবি,
এই মাদ্রাসাটা টোটাল জালিগিরি, আপনাদের কাছে যা তথ্য দিয়েছে সব টোটাল জালি। মাদ্রাসায় বলে কোনো অস্তিত্ব নেই। তারপরে এখানে স্থায়ীভাবে বাসিন্দা হয়েছিল সাত আট বছর, একটা ফ্যামিলি এখানে ছিল
বিল্ডিংয়ে
ওই বিল্ডিংয়ে। তো গ্রাম গোটা তুমি জিজ্ঞেস করতে পারো, মাদ্রাসা বলে কিছু নেই। করে কেন বেকার সরকারকে ধোকা দিয়ে টাকা লুটপাট হবে?
এই মাদ্রাসা মোটে চলেনি বহুত দিন ধরে। আমার এই সেভেন্টি এইট বছর বয়স আছে, আজ মন দেখিনি মাদ্রাসা চলতে। ওঠেনি একটা অনেক বলতে মোটেনি, মিথ্যা কথা। বিল্ডিং করেছিল মাদ্রাসা করার জন্যে, আমাদের কাছে চাঁদাপত্র তুলে অনেক দিন আগে। ওই বিল্ডিং ওই পর্যন্ত শেষ, মাদ্রাসা চলে না, মাদ্রাসা হয় না। আমরা চাঁদা দিয়েছিলাম, কিন্তু মাদ্রাসা দরকার নেই আর। মাদ্রাসা একটা আছে তো, হয়েছে নতুন, যদি হয় এখানে মাদ্রাসা, এখানে মাদ্রাসা অসুবিধা আছে, এই মাদ্রাসা না হয় ভালো। কারণ এখানে তো মিথ্যা করে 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 বাইরে চাঁদা তুলেও খাচ্ছে অনেক দিন দিয়ে, চাঁদা তুলেও খাচ্ছে বাইরে। এইসব মিথ্যা করে এই সমস্ত শরীয়ত জিনিস, হ্যাঁ, মিথ্যা করে এসব করে এসব করা ঠিক কি?
চলতো মাদ্রাসা চলতো বলতে খারিজি পড়ানো হচ্ছে আরবি, এবং কিছুদিন চালানোর পরে ওটা বন্ধ হয়ে গেছিলো। আমার ভাইও কিছুদিন চাইলেছিল, তো ছেলেপুলে নেই, ওইসব ওই ওইরকমভাবে তো আর মাদ্রাসা চলে না। ওই কিছু সরকার দেবে বলে তার জন্য হুটোপাটা করে মাদ্রাসা করতে যাব, এটা তো আর মাদ্রাসা বলা হয় না। জালিয়াতিভাবে মাদ্রাসা করবো এটা তো মেনে নেওয়া যাবে না। মাদ্রাসার মতো করে যদি মাদ্রাসা চলে তাতে আমরা একমত, কিন্তু জালিয়াতিভাবে মাদ্রাসা করবে এটা আমরা মেনে নেবো না। চলছিল বলতে তো আরবি লাইনে পড়ানো হচ্ছিলো, না আছে টেবিল, না আছে চেয়ার, না আছে কোনো খাতা, না আছে কোনো কিছু। একটা মাদ্রাসা চালাতে গেলে ওয়ান থেকে এইট তার এই আটটা ক্লাস দেখা। এই যে বলছে যারা শিক্ষিত আছে তারাও করুক, যারা বেকার তারাও কিছু করে খাক, তা নয়। এখানে নিজেদের ভিতরে নিজেরা সব কিছু করব, নিজেরা আত্মসাৎ করব, এইভাবে প্ল্যান করে এইসব। যাতে যদি ভালোভাবে ওরা করতে চায় করুক, আর নাহলে অবৈধভাবে যেসব জিনিস চালানো হচ্ছে এসব বন্ধ।
অন্যদিকে MMG ALI সিনিয়র মাদ্রাসার সম্পাদক জানান,
অবৈধ কি করে হয়? আরে বাবা, মমতা ব্যানার্জি নোটিফিকেশান করেছিল, সেই মতো আমরা আবেদন করেছিলাম। তবে বুঝতে পারছি মমতা ব্যানার্জি সত্যি প্রজেক্টটা খুব ভালো এনেছে। হ্যাঁ, সিপিএমের আমলে আমাদের সবই কিছু ছিল, কিন্তু আমরা দুঃখের বিষয় পাইনি। সিপিএমের আমলে সব চুরি চামারি করে নিয়েছে। তবে এই মুহূর্তে আমি বুঝতে পারছি আমাদের দিদি মমতা ব্যানার্জি সত্যি একটা মুসলমানদের জন্য চিন্তাভাবনা ভালো করেছে, তার জন্যেই আমি আবেদন করেছিলাম। সেই আবেদনে যদি এই স্কুলটা দেয়, হ্যাঁ, তাহলে খুব উপকৃত হবে এই এলাকার মানুষরা। এইটুকু ব্যাস।
এ কী করে হয়? আমার পরিবার থেকে কি অত শিক্ষিত ছেলে আছে? এখানে সায়েন্স লাগবে, এম এম লাগবে, উচ্চ মাধ্যমিক লাগবে, গ্র্যাজুয়েশন লাগবে। তাহলে আমার কি সবাই গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আছে, সব ইউনিভার্সিটিতে পড়াশোনা করে? না না না, সবাইকে নিয়ে এই কাজটা করা হবে যদি আল্লাহ দেয়। আল্লাহ যদি আমাদের এমএমজি আলী সিনিয়র মাদ্রাসাটা সত্যি হওয়ার জন্য আমাদের মানে ভাগ্যে থাকে, তাহলে খুবই ভালো, কোনো ব্যাপার না। শান্তির সঙ্গে এই এলাকার মানে গরিব এলাকায় যদি এটা দেয় দিদিমণি, মোটামুটি আমরা খুব উপকৃত। হ্যাঁ, ইনভেস্টিগেশন হয়েছে, অনেকবার ইনভেস্টিগেশন হয়েছে। ওই ব্রাহ্মণদের সময় ইনভেস্টিগেশন হয়েছে, তারপরে দিদিও করেছে, বিডিও সাহেব করেছে, সবাই ইনভেস্টিগেশন করেছে।
এখন কি আশার আলো দেখছেন?
আশার আলো দেখছি মোটামুটি। মমতা ব্যানার্জি সত্যি আমার ভালো লাগছে, যিনি এই মুসলমানদের জন্য চিন্তাভাবনা করেছে, এর জন্য আমি খুব গর্বিত। এর জন্য আমি একজন ডাক্তারবাবু, আমি এখানে প্র্যাকটিস করি। সত্যি ওনার যে প্রজেক্ট আমার খুব ভালো লেগেছে, এভাবে যদি করতে পারে সত্যি আমরা মুসলমানরা খুব উপকৃত হব।
এই মাদ্রাসা বিতর্কে কুলপি পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ সুপ্রিয় হালদার বলেন,
ব্লকে যে মাদ্রাসা নিয়ে বিতর্কিত জায়গায় গেছে, বাস্তবে এই মাদ্রাসা আমরা কখনো দেখিনি। আমি এই কুলপিতে প্রায় চব্বিশ বছর পার্টি করছি, তৃণমূল দলটা করছি, বর্তমানে দু বছর আমি শিক্ষার কর্মাধ্যক্ষ কুলপি পঞ্চায়েত সমিতি। এখনও আমি দেখিনি যে এরকম মাদ্রাসা আমার এলাকায় আছে বলে আমরা জানতাম না, যদিও সে বেসরকারি যদি বলে থাকে। তা একটা বেসরকারি মাদ্রাসা যদি থাকে তাহলে তো আমাদের চোখে পড়বে, তাদের কোনো সুবিধা অসুবিধা তো আমাদের কাছে আসবে। যেহেতু আমি পঞ্চায়েত সমিতি শিক্ষার কর্মাধ্যক্ষ, বিডিও সাহেব, কোনোদিন কোথাও দেখিনি। এটা আমরা যেটা দেখেছি এলাকার লোক আমরা নিজেরা দেখেছি, একটা পোড়ো ঘর, কোনো এক ব্যক্তির ব্যবহৃত ঘর, সেখানে এখন নতুন করে বলছে যে এম এম কি জে আলী সিনিয়র মাদ্রাসা বলে একটা পিটিশন করে সরকারের চোখে ধুলো দিয়ে পারমিশন করে নেওয়ার চেষ্টা করছে এবং সেটা করেছে। আমরা জানতে পারার পরে আমি জেলা পরিষদের ডোমা সাহেবকে ফোন করি, ডোমা সাহেব আমাকে একটা রিপোর্ট পাঠায়। আমি সেই রিপোর্ট অনুযায়ী আবার বিডিও সাহেবের কাছে যাই, বিডিও সাহেবকে বলি যে এটা রিপোর্টটা কী করে হলো। বিডিও সাহেব তখন দেখতে গিয়ে দেখছে যে তার জায়গার যেটা দান বলছে স্কুলে ষোলো জন শরিক যদি হয় তিনজনের দান আর বাকি কারণ নাম নেই। এটা বিএলওর থেকে তথ্য পাওয়া গেছে, অর্থাৎ জায়গাটা বন্ধ ভুয়ো দিয়েছে। প্লাস ওখানে কোনো ক্লাস হয় না, কেউ টিচার নেই, ওরা মন গড়া একটা রেজিস্ট্রেশন রেজলিউশন খাতা দিয়েছে। এবং সেখানে যারা বলছে, যারা প্রতিনিয়ত মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলোধনা করে দিচ্ছে, সরকারের তুলোধনা করে দিচ্ছে, বিভিন্ন ভাষায় আক্রমণ করছে, তারা গোপনে আমাদের এক শ্রেণীর লোক আছে যাদের হাত ধরে এই মাদ্রাসাটা টাকা পয়সা দিয়ে পাশ করে নেওয়ার চেষ্টা করেছে। এবং এটা করলে কি হচ্ছে, আমার সরকার আমার যে শিক্ষা ব্যবস্থা সেটাকে ভুল উন্নীত করা, তার বিরুদ্ধে কুৎসা রটানো, আগামী দিন যেটা এটা নিয়ে কোনো ব্যক্তি চ্যালেঞ্জ করে তাহলে এটা তো আবার ভুল প্রমাণিত হবে। তাহলে ভুল প্রমাণ মানে সরকারের বিপক্ষে যাবে যে কী করে এই মাদ্রাসা স্যাংশন হলো।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এরকম মাদ্রাসা স্যাংশন যেটা পেয়েছে আমরা কোনোদিন মেনে নেব না। আমাদের যতদূর যেতে হয় আমরা যাব, আমরা জানাবো। এবং বিডিও সাহেব নিজেই লিখে দিয়েছেন যে এই মাদ্রাসার বিরুদ্ধে আবার আমাদের একবার সরজমিনে তদন্ত করতে অনুমোদন দেওয়া হোক। সেই মর্মে তিনি চিঠি পাঠিয়েছেন। সেটা দেখা যাক কতদূর কী হয়।
গ্রামবাসীদের লিখিত অভিযোগের পর পরিদর্শন করেন ব্লক আধিকারিক।
আমাদের কাছে একটা মাস পিটিশন সহ অভিযোগ পড়েছে যে ওই মাদ্রাসাটা বলতে ওটা আনএইডেড মাদ্রাসা, যে ওটার ঠিকঠাক পরিকাঠামো নেই এবং সেইটা নিয়ে একটা অভিযোগ পড়েছে যে ওটা তার ক্ষেত্রেও মানে নতুনভাবে স্যাংশন হচ্ছে, এই মর্মে একটা অভিযোগ পড়েছে। তা সেটা আসার পরে আমরা মোটামুটি একটা প্রিলিমিনারি তদন্তভাবে করে দেখেছি এবং কাগজপত্রগুলো খুঁটিয়ে দেখে আমাদেরও মনে হয়েছে যে এটা ঠিকঠাক পজিশনে নেই এখন আপাতত করবার মতো। সেই মতো আমরা একটা রিপোর্ট করে আমাদের মাননীয় জেলাশাসকের কাছে এবং ডিস্ট্রিক্ট যে মাইনরিটি দপ্তর সেখানে আমরা পাঠিয়েছি যে এটাকে আবার একটু ফার্দার, যেহেতু একটা কমপ্লেন পড়েছে, সুতরাং এটাকে ফার্দার আবার একটা এনকোয়ারি করে দেখা হোক। সেটা যে তরফেই হতে পারে, জেলার তরফে হতে পারে বা আমাদেরকেও যদি দায়িত্ব দেওয়া হয় আমরা সেটা তদন্ত করে আরেকবার দেখব। সেটা পাঠানো হয়েছে, কিন্তু এখন অবধি আমাদের কাছে আর কোনো সেই মর্মে কোনো উত্তর এসে পৌঁছায়নি যে এটা সম্পর্কে পরবর্তী পদক্ষেপ নেওয়া সম্পর্কে। না, জমি জমি জমা সংক্রান্ত কমপ্লেন কিন্তু আমার কাছে সেইভাবে পড়েনি। আমার কাছে যেটা এসছে সেটা মূলত পরিকাঠামোগত পরিকাঠামোগত কমপ্লেন, যেখানে পরিকাঠামো উপযুক্ত নয়। এবং সেটাই আমরা যদি এনকোয়ারি করি তখন আমরা সমস্ত ব্যাপারগুলোই খতিয়ে দেখব। আমরা যদি আমাদের যদি এনকোয়ারি করার দায়িত্ব দেখা হয় বা যদি জেলা থেকে এনকোয়ারি করে তারাও নিশ্চয়ই সমস্ত ব্যাপারগুলো খতিয়ে দেখবে যে ওখানে কাগজপত্রগুলো ঠিক আছে কিনা।
তবে সরেজমিনে তদন্তপূর্বক বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখার জন্য অনুরোধ জানিয়েছেন গ্রামবাসীরা। Bureau report, news Diganta Barta.